67 ওয়াটের সুপার ভোক চার্জার, 0 to 100% করতে লাগবে অনলি আপনার 47 মিনিট। 5000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, টাইপ সি চার্জার, 90 হার্জের রিফ্রেশ রেট, 32 মেগাপিক্সেলের সুপার ক্লিয়ার ক্যামেরা পাচ্ছেন ভাই।
3 মিনিট চার্জে 1 ঘন্টা গেমিং করা যাবে।
3 মিনিট চার্জে 1 ঘন্টা গেমিং করতে পারবেন।
ওয়াও।
স্ন্যাপড্রাগনের 6 ন্যানোমিটারের চিপসেট পাচ্ছেন। আমরা প্রথম দিচ্ছি 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি। এই ফোনটা হ্যাং, ল্যাগ, স্লো করবে না 4 বছর পর্যন্ত। 64 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, 90 হার্জের refresh rate, side mounted fingerprint. এই ফোনটা 40 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি, সাথে 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন। 90 হার্জের refresh rate, side mounted fingerprint, IP rating 64, water and dust resistance.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি রিয়েলমির অফিসিয়াল একটা ব্র্যান্ড শপে, যেখানে আসলে আপনারা ফোন কিন্তু কিস্তিতে নিতে পারবেন। অনেক সহজ সাপ্তাহিক কিস্তিতে আপনারা এই ফোনগুলো এই শপ থেকে পারচেজ করতে পারবেন এবং প্রত্যেকটা ফোনের সাথে থাকতেছে হিউজ পরিমাণ গিফট অফার, সুন্দর সুন্দর আকর্ষণীয় গিফট পাচ্ছেন, অ্যাপেলের ইয়ারপডস পাচ্ছেন স্মার্ট ওয়াচ একদম কোনো রকম কন্ডিশন ছাড়া কিন্তু ফ্রি ওয়ালেট থাকতেছে, এখানে থাকতেছে ইয়ারপডস, এখানে লেনোভো নেকব্যান্ড, এখানে স্পোর্টসের ব্লুটুথ হেডফোন এবং আরও কিন্তু 5 থেকে 7টি ম্যান্ডেটরি গিফট আইটেমও কিন্তু ভাইয়ারা দিয়ে দিবে। যারা ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন এবং একটা ট্রাস্টেড শপ খুঁজতেছেন, তারা চলে আসবেন আকাশ ভাইদের শপে। আর এই ফোনগুলো কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফারেও আপনারা এই শপ থেকে পাবেন। আকাশ ভাই আমাদের সাথে আছেন। আকাশ ভাই, আপনাদের শপের অ্যাড্রেসটা সবাইকে একটু বলে দেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমাদের শপের অ্যাড্রেসটা হলো মিরপুর 10 নম্বর গোলচত্বর। এখানে আসলে দেখবে নতুন একটা মার্কেট, মার্কেটটার নাম FS square shopping mall.
হুম হুম
লিফটের 6 আসবে, 618 নম্বর শপ, Wintel mobile showroom.
ওকে, তো ভাইয়া ফার্স্ট অফ অল কোনটা দিয়ে শুরু করতেছেন?
এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল আমরা শুরু করতেছি Realme Note 50, long lasting value king একটা ফোন। এই ফোন দিয়ে শুরু করতেছি। 4 জিবি র্যাম, 64 জিবি রোম, অনলি 11,000 টাকায় পাচ্ছেন, 10,999 টাকায়। দুইটা কালারে পাচ্ছেন, একটা ব্লু কালার, একটা ব্ল্যাক কালার। এই ফোনটাতে পাচ্ছেন side mounted fingerprint, face unlock, pattern, password থেকে শুরু করে সব কিছু। 13 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, একদম ক্লিয়ার ক্যামেরা পাবেন। এছাড়াও পাচ্ছেন টাইপ সি চার্জার, 90 হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে, ফুল এইচডি ডিসপ্লে। এছাড়াও এই ফোনটাতে পাচ্ছেন 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি, যেটা আমরাই প্রথম দিচ্ছি। ইন্টারন্যাশনাল কোনো ব্র্যান্ডে 11,000 টাকার ফোনে 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাবেন না ভাইয়া, আমরাই প্রথম দিচ্ছি 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি। এই ফোনটা হ্যাং, ল্যাগ, স্লো করবে না 4 বছর পর্যন্ত, এই গ্যারান্টিটা আমরা প্রথম দিচ্ছি। এছাড়াও এই ফোনটাতে পাচ্ছেন ক্যামেরাতে সকল ফিচার, যেমন আপনার পোর্ট্রেট থেকে শুরু করে নাইট মোড, বুকে ফেয়ার, সব কিছু আনুষঙ্গিক যা যা লাগে। আমাদের এই শপ থেকে নিলে আপনারা পাচ্ছেন হিউজ পরিমাণে গিফট অফার। যেমন এই ফোনটা কিনলে একটা স্পোর্টসের ব্লুটুথ পাবেন, যেমন এটা।
এটা একদম নিশ্চিত। যদি এইটা কেউ নেয় নাই, সেক্ষেত্রে আমাদের হেডফোন আছে, হেডফোন নিতে পারবে। এছাড়াও এগুলোর পাশাপাশিও থাকতেছে glass, earphone, OTG, touch pen, movie stand, যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু গিফট হিসেবে থাকবে। এরপরে আমরা যে ফোনটা দেখাবো সেই ফোনটা হলো Realme Note 60।
Realme Note 60,
জি, ইভেন এই ফোনটা পাচ্ছেন 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এই ফোনটার দুইটা কালার হয়, একটা ব্লু কালার, একটা ব্ল্যাক কালার, মার্বেল ব্ল্যাক। এই ফোনটা দুইটা ভ্যারিয়েন্টে আছে, একটা 4/64, একটা 4/128। শুধু এখানে না, 4 জিবি র্যামের সাথে আরও 8 জিবি পর্যন্ত এক্সটেন্ড করতে পারবেন। টোটাল 12 জিবি র্যামের সাপোর্ট পাবেন এই ফোনটাতে। 5000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, টাইপ সি চার্জার, 90 হার্জের রিফ্রেশ রেট, 32 মেগাপিক্সেলের সুপার ক্লিয়ার ক্যামেরা পাচ্ছেন ভাই। দেখেন ক্যামেরাটা কত সুন্দর।
32 মেগাপিক্সেলের ক্যামেরা।
জি, 90 হার্জের refresh rate, side mounted fingerprint সব কিছু আছে। এছাড়াও স্পেশালি পাচ্ছেন এই ফোনটাতে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, যেটা এই বাজেটের মধ্যে আদার্স কোনো ব্র্যান্ডে দিচ্ছে না। আমরা এই প্রথম দিচ্ছি 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এছাড়াও আমাদের এই ফোনটা 4 জিবি র্যাম 64 জিবি রোম পাচ্ছেন অনলি 12,000 টাকায়, 11,999 টাকায়। আর 4/128 জিবি পাচ্ছেন 13,000 টাকায়, অনলি 12,999 টাকায়। দুইটা কালার আছে, যা যেটা পছন্দ নিতে পারেন। আর আমাদের এই শপ থেকে এই ফোনটি কিনলে গিফট অফার থাকবে ভাইয়া। দেখেন আমাদের কতগুলো গিফট অফার আছে, যেমন স্পোর্টসের ব্লুটুথ অথবা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ, ইয়ারবাডস অথবা ওয়ালেট। এছাড়া আনুষঙ্গিক যা যা লাগে সব কিছু কিন্তু গিফট হিসেবে থাকবে, যেমন ফিঙ্গার স্লিভ, চাবি রিং, ওটিজি, সব কিছু ভাইয়া, আনুষঙ্গিক যা যা লাগে সব কিছু গিফট হিসেবে থাকবে।
সো বন্ধুরা, যারা বেস্ট গিফট অফারের সাথে একটা ট্রাস্টেড শপ থেকে ফোন নিতে চান তারা চলে আসবেন ভাইয়াদের শপে। অ্যাড্রেস কিন্তু ডেসক্রিপশনে পেয়ে যাবেন। যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে বুঝে পাওয়ার পরে।
জি,
সো দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন।
তারপরে যে ফোনটা দেখাবো এই ফোনটা হচ্ছে realme c61, একদম পুরাই অ্যাপেল ভাই, আইফোনের কপি, পুরা
ও চমৎকার ডিজাইন,
আইফোনের ফিল এটাতে নিতে পারবেন। এটা 6 জিবি র্যাম 128 জিবি রোম পাচ্ছেন 15,000 টাকার মধ্যে। 6/128 15,000, 90 হার্জের refresh rate, side mounted fingerprint, IP rating 64, water and dust resistance. সেই সাথে পাচ্ছেন 4 বছরের ব্যাটারি হেলথ ফ্লুয়েন্সি গ্যারান্টি, সাথে 4 বছরের ব্যাটারি হেলথেরও গ্যারান্টি পাচ্ছেন ভাইয়া। কালার দুইটা আছে, একটা স্পার্কেল গোল্ড, একটা স্পার্কেল ব্ল্যাক, দুইটা কালারই পাচ্ছেন। 90 হার্জের রিফ্রেশ রেটের সাথে এই ফোনটাতে 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন।
4 বছরের।
শুধু এখানেই শেষ না, এই বাজেটের ফোনের মধ্যে ইন্টারন্যাশনাল কোনো ব্র্যান্ডেই এরকম স্পেশাল ফিচার দেওয়া থাকে না, যেটা এটাতে পাচ্ছেন। যেমন এটাতে পাচ্ছেন এয়ার গেস্টার ফিচার, যেমন এই যে দেখেন স্পেশাল ফিচার আমাদের এই ফোনটাতে আদার্স কোনো ব্র্যান্ডেই দেওয়া থাকে না। এআই নয়েজ ক্যান্সেলেশন, যেটার মাধ্যমে আপনি এই পাশ থেকে কথা বললে অপর প্রান্তে ক্লিয়ার একটা সাউন্ড যাবে। এর পাশাপাশি পাচ্ছেন এয়ার গেস্টার কন্ট্রোল, যার মাধ্যমে হাতের ইশারাতে ফোন কল রিসিভ, টিকটক, ইউটিউব এগুলো সব কিছু ব্রাউজ করতে পারবেন। এটা 1 মিটার দূরে থেকে পর্যন্ত করতে পারবেন। এছাড়াও 90 হার্জের রিফ্রেশ রেট, অনলি 15,000 টাকার মধ্যেই পাচ্ছেন ভাইয়া। এই ফোনটা কিনলে আমাদের শপের পক্ষ থেকে হিউজ পরিমাণে গিফট অফার আছে। লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ থেকে শুরু করে ইয়ারবাডস অথবা ওয়ালেট অথবা স্পোর্টসের ব্লুটুথ। যদি কেউ এগুলো না নিতে চায়, তাদের জন্য সিক্রেট অফার আছে, আসলেই শপে আসলেই সেটা নিতে পারবে। এছাড়া আনুষঙ্গিক যা যা লাগে, OTG, touch pen, movie stand, আনুষঙ্গিক যা যা লাগে সব কিছু গিফট হিসেবে থাকবে এই ফোনটার সাথে।
সো বন্ধুরা, নিতে চাইলে অবশ্যই চলে আসবেন। আর যারা ভাইয়া কিস্তিতে নিতে চায় তাদের কি কি করতে হবে?
হ্যাঁ, আমাদের এই সব থেকে কিস্তির সুবিধাও আছে। কিস্তির সুবিধাটা হলো যারা চাকরি করে অথবা বিজনেস করে অথবা ড্রাইভিং লাইসেন্স আছে তাদের, অথবা যারা স্টুডেন্ট, তারাও এই ফোনটা নিতে পারবে। কিস্তির মাধ্যমে ফোন নিতে গেলে অবশ্যই আমাদের শপে আসতে হবে। আর বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পারবে। এরপরে আমরা যে ফোনটা দেখাবো সেই ফোনটা হলো realme C65। এই ফোনটা হলো দুইটা ভ্যারিয়েন্টে, 8 GB RAM 128 GB ROM, 8 GB RAM 256 GB ROM. Even এই ফোনটা পাচ্ছেন ফ্ল্যাগশিপ ক্যামেরার ডিজাইনে ভাইয়া, অনেক সুন্দর একটা ডিজাইন, ফ্ল্যাগশিপ ক্যামেরার design, side mounted fingerprint, face unlock, pattern, password সকল ফিচার আছে। সাথে ডিসপ্লেতে পাচ্ছেন IPS LCD full HD plus display, ডিসপ্লেটা অনেক সুন্দর, পাঞ্চহোল ক্যামেরা ডিসপ্লে পাচ্ছেন, 8 মেগাপিক্সেলের front camera, back camera 50 megapixel, ক্যামেরাতে সকল ফিচার আছে, পোর্ট্রেট থেকে শুরু করে নাইট মোড, বুক অ্যাফেয়ার সব কিছু। এছাড়াও এই ফোনটা 40 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি, সাথে 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন, 90 হার্জের refresh rate, side mounted fingerprint. এছাড়াও এটাতে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি যা আছে অফিসিয়ালি সব কিছুই পাবেন। আমাদের এটা অফিসিয়াল স্টোর, এখান থেকে অফিসিয়াল সকল ফ্যাসিলিটি পাবেন। এছাড়াও এই ফোনটা আমাদের সব থেকে কিনলে থাকবে স্পেশাল অফার ভাই। আমাদের এই ফোনটা কিনলে এটার সাথে থাকবে একটা T800 ultra smart watch, একদম ফ্রি, নিশ্চিত ফ্রি। এছাড়াও আনুষঙ্গিক যা যা লাগে একটা ফোন ইউজ করতে সবগুলো, যেমন ইয়ারফোন থেকে শুরু করে ওটিজি, মুভি স্ট্যান্ড, আনুষঙ্গিক যা যা লাগে সব কিছু গিফট হিসেবে থাকবে এই ফোনের সাথে। আর এই ফোনটা হলো দুইটা ভ্যারিয়েন্টে দুইটা প্রাইস, একটা হলো 8/128 20,000, 8/256 23,000 টাকা অনলি।
দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে। ওকে,
জি, তারপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হলো Realme 12, একদম ফ্ল্যাগশিপ একটা ফোন। ইভেন এই ফোনটাতে পাচ্ছেন 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি ভাই। কালার দুইটা দেখেন, ফ্ল্যাগশিপ একটা কালার, অস্থির দেখতে। এই ফোনটা পাচ্ছেন দুইটা একটা ভ্যারিয়েন্টে, 8 GB RAM 256 GB ROM, 5000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, টাইপ সি, 67 ওয়াটের সুপার ভোক চার্জার, 0 to 100% করতে লাগবে অনলি আপনার 47 মিনিট। আর এই ফোনটাতে 5 মিনিট চার্জ করলে আপনি 6 ঘন্টা পর্যন্ত কথা বলতে পারবেন, আর 3 মিনিট চার্জ করলে আপনি 1 ঘন্টা পর্যন্ত গেমিং করতে পারবেন। 1 ঘন্টা পর্যন্ত, জি, 3 মিনিট চার্জে 1 ঘন্টা গেমিং করতে পারবেন।
1 ঘন্টা পর্যন্ত। ওকে, 3 মিনিট চার্জে 1 ঘন্টা গেমিং করা যাবে। ওয়াও,
স্ন্যাপড্রাগনের 6 ন্যানোমিটারের চিপসেট পাচ্ছেন। এছাড়াও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, সনির আইএমএক্স এর ক্যামেরা পাচ্ছেন, সনি 600 LYT 600-এর সেন্সরের সাথে সনি ক্যামেরা 50 মেগাপিক্সেলের। এছাড়াও এই ফোনটার নয়েজ ক্যান্সেলেশন থেকে শুরু করে সকল ফিচার আছে ভাইয়া। আর এই ফোনটা আমাদের এই শপ থেকে কিনলে একদম নিশ্চিত একটা গিফট অফার, সেটা হলো অ্যাপেলের এয়ারবাডস সেকেন্ড জেনারেশন দুবাই এডিশনের ভাই,
অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি দিচ্ছেন নিশ্চিত।
একদম নিশ্চিত। এই ফোনটা কিনলে নিশ্চিত পাবে ভাইয়া। তাই দেরি না করে কালার চয়েস করেন আর চলে আসেন আমাদের এই শপে। আমাদের স্টোরটা ভিজিট করতে মিরপুর 10 নম্বরে আসবেন। Mirpur 10 FS Square, FS square shopping mall, লিফটের 6, 618 নম্বর শপ, Wintel mobile showroom.
FF square.
এর
কারো যদি চিনতে প্রবলেম হয়, মিরপুর 10-এ এসে ভাইয়াদের এই স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু কল দিলে ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে।
ফোন দিলেই জি।
তারপর
এরপরে আমাদের একটা ফোন দেখাবো। এই ফোনটা এখনও কাস্টমার হিউজ পরিমাণে চাই। এটা হলো realme c55। এই ফোনটা মূলত কাস্টমাররা চায় ক্যামেরার জন্য। ক্যামেরাতে বুকে ফেয়ার দেওয়া আছে। এই ফোনটা যদি দেখেন, এটাতে ক্যামেরাতে দেওয়া আছে বুকে ফেয়ার, যেটার কারণেই চাচ্ছে কাস্টমাররা এখনো পর্যন্ত। 64 মেগাপিক্সেলের ক্যামেরা, 64 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, 90 হার্জের refresh rate, side mounted fingerprint, face unlock, pattern, password কি নাই ভাই, সব কিছু আছে। এছাড়াও পাচ্ছেন এই ফোনটাতে 6 জিবি র্যাম, 128 জিবি রোমে একদম রিজনেবল প্রাইসে অনলি 19,999 টাকায়, অনলি 20,000 টাকায় এত কিছু পাচ্ছেন। সাথে বুকে ফেয়ারের ক্যামেরাগ্রাফি পাচ্ছেন, বুকে ফেয়ার ভিডিওগ্রাফি করতে পারবেন। এছাড়াও এই ফোনটা আমাদের স্টোর থেকে কিনলে আনুষঙ্গিক যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু থাকবেই। তার পাশাপাশি থাকতেছে একটা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ। যদি কেউ মনে করে যে ব্লুটুথ দরকার নেই, সে ইয়ারবাডস নিতে পারবে, অথবা ওয়ালেট নিতে পারবে, অথবা একটা ব্লুটুথ স্পিকার নিতে পারবে। এই চারটা বাদেও কিন্তু আনুষঙ্গিক গ্লাস, ইয়ারফোন, ফিঙ্গার স্লিভ, চাবি রিং যা যা আছে সব কিছু গিফট হিসেবে নিতে পারবে। তো দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের শপে।
সো বন্ধুরা, অবশ্যই অবশ্যই যারা একটা ট্রাস্টেড শপ থেকে ফোন নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আকাশ ভাইদের শপে। আকাশ ভাইদের শপ মিরপুর 10 FF স্কোয়ারের 6 তলায় লিফটের 6, লিফটের 6-এ shop number 618, Wintel mobile and শোরুমে রিয়েলমির অফিসিয়াল একটি শপ এবং অফিসিয়াল সকল গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু ভাইয়াদের শপে আপনারা পেয়ে যাবেন।
লিফটের 6, 618, Wintel mobile showroom.
যারা ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, এত সব গিফট মিস করাটা ঠিক হবে না, চলে আসবেন ভাইয়াদের শপে। আর যারা কিস্তিতে নিতে চান, সহজ কিস্তির সুবিধা কিন্তু আপনারা এই শপ থেকে পেয়ে যাচ্ছেন। বিস্তারিত জানতে যোগাযোগ করবেন। আপনি জাস্ট Bangladesh এর নাগরিক হলে এনআইডি কার্ড থাকলে এবং জব আইডি কার্ড থাকলেই কিন্তু আপনি আপনার ফোনটি এখান থেকে কি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। তো আকাশ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে সবকিছু বলার জন্য।
জি ভাই, আপনাদেরকেও ধন্যবাদ। আর চ্যানেলটি অবশ্যই কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।